আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মার্চ মাসের 15 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে হঠাৎ করে আবার এক লাভে টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। বিশেষ করে কুয়েতের দিনার রেটটা একদিনের ব্যবধানে 2 টাকার মতো করে বেড়ে গেছে। অন্যদিকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটাও কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি কষ্ট করে শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে অনেকটাই উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 398 টাকা ছিল, আজকে কিন্তু আবার 400 টাকার ভিতরে উঠে এসেছে। তবে ARY এক্সচেঞ্জে 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 399 টাকা 20 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 68 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 400 টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও 398 বা 399 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন US $1 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 19 পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 120 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 70 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 65 পয়সা, NBL money transfer 27 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 75 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 70 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে $1 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান $1 85 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 326 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 41 পয়সা, BFC মানি এক্সচেঞ্জে আবার 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 50 পয়সা, NEC এক্সচেঞ্জে 326 টাকা 50 পয়সা ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, সারাফ এক্সচেঞ্জ, তারপরে GCC exchange, আলানসারি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 70 বা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 24 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রাম 31 টাকা 88 পয়সা, আর ট্রান্সফাস্টের মাধ্যমে পাঠালে 32 টাকা 7 পয়সা, টিকমো থেকে 32 টাকা 44 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 52 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।